কোথায় প্রচুর জল থাকে, সরি, কোথায় প্রচুর ঢেউ থাকে কিন্তু জল থাকে না?
প্রচুর ঢেউ থাকে কিন্তু জল থাকে না।
হ্যাঁ, সেখানে প্রচুর ঢেউ আছে কিন্তু জল নাই। চাইলে হিংস দিতে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to my new video. ধাঁধার জগতে আপনাদের নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ। আমি সাথে আছি এসকে রোহান ভাই। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে আছে দুজন প্রতিযোগী, তাদের সাথে আমাদের বুদ্ধির লড়াই অনুষ্ঠানটি খেলবো। তার আগেই তাদের পরিচয়টি নিয়ে নেই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম সুমাইয়া, তবে আমার আইডির নাম মিষ্টি মেয়ে।
আপুর নাম?
জানা তো।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাবা, আপনি তো অনেক লাউড কথা বলেন।
হ্যাঁ, আমি ভিডিওতেও এরকম লাউড কথাই বলি।
আপনি কন্টেন্ট ক্রিয়েটর?
হ্যাঁ, আমি কন্টেন্ট ক্রিয়েটর।
ওরে বাপরে, কার সাথে আজকে খেলতে আসছি রে ভাই। আচ্ছা, আপনাদেরকে 5টা কোশ্চেন করবো, 3টা সঠিক উত্তর দিতে পারলে ছোট্ট একটা গিফট থাকবে। রাজি?
হ্যাঁ।
কনফিডেন্স?
হ্যাঁ, যতটুকু পারি চেষ্টা করব।
আচ্ছা, শুরু করা যাক। প্রশ্ন, রাজার বউ যদি রানী হয় তাহলে বাদশার বউ কি হবে?
রাজার বউ যদি রানী হয়,
তাহলে বাদশার বউ কি হবে?
হুম হুম, রানী হবে।
রানী?
হ্যাঁ হ্যাঁ,
শিওর?
রাজার বউ
রানী হলে বাদশার বউ কি হবে?
বেগম।
বেগম?
হ্যাঁ
রানী।
শিওর?
হ্যাঁ, শিওর।
দর্শক, রাইট অ্যান্সার। আপুদের জন্য পরের প্রশ্ন, কোথায় প্রচুর জল থাকে, সরি, কোথায় প্রচুর ঢেউ থাকে কিন্তু জল থাকে না?
প্রচুর ঢেউ থাকে কিন্তু জল থাকে না।
হ্যাঁ, সেখানে প্রচুর ঢেউ আছে কিন্তু জল নাই। চাইলে হিংস দিতে পারি।
অন্তর টাইপের কিছু।
না না, অন্তর না, সেটা আমাদের ঘরের কাজে লাগে।
ও টিন, টিনে তো ঢেউ থাকে।
দর্শক, এইটাও রাইট অ্যান্সার। আচ্ছা, আপুদের জন্য পরের প্রশ্ন, মিম সকাল 9টায় নাস্তা করতেছে, এখন বলতে হবে মিমের ভাইয়ের নাম কি?
মিম সকাল ৯টায় নাস্তা করতেছে।
বলতে হবে মিমের ভাইয়ের নাম কি?
সকাল। সকাল।
সকাল
সকাল।
হ্যাঁ,
ওরে বাপরে, প্রচুর ব্রিলিয়েন্ট, রাইট অ্যান্সার। আচ্ছা, আপুদের জন্য পরের প্রশ্ন, এক হালি ডিমের দাম যদি 40 টাকা হয় তাহলে 3 জোড়া ডিমের দাম কত?
তিন জোড়া।
এক হালি ডিমের দাম যদি 40 টাকা হয় তাহলে 3 জোড়া ডিমের দাম কত?
৪০ টাকা। এক জোড়া দুইটি, দুই জোড়া চারটি, তিন জোড়া, তাহলে ৪০, ৬০ টাকা।
60 টাকা। এইভাবে গুইনা গুইনা, যদিও আপু একটু সময় নিছে, তারপরে রাইট অ্যান্সার। আচ্ছা, আপুর জন্য পরের প্রশ্ন, করিম চাচার 4 জন মেয়ে, প্রত্যেকটা মেয়ের একটা করে ভাই আছে, এখন বলতে হবে করিম চাচার মোট কয়জন ছেলে মেয়ে?
হুম হুম। করিম চাচার মোট চারজন মেয়ে।
চাচার
হ্যাঁ, প্রত্যেকটা মেয়ের একটা করে ভাই আছে, এখন বলতে হবে করিম চাচার মোট কয়জন সন্তান?
করিম ভাই,
পাঁচজন।
5 জন।
হ্যাঁ, চারটা মেয়ে আর একটা ভাই।
কিভাবে?
চারটা মেয়েরই তো একটা একটা করে ভাই হচ্ছে।
করিম ভাই, করিম তাহলে একটা।
করিম ভাই না, করিম চাচার।
করিম চাচার চারটা ছেলে মেয়ে, চারটা মেয়েরই প্রত্যেকটার একটা একটা করে ভাই আছে, তাহলে একটা ভাই, সকলের ভাই তো সকলের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই, হ্যাঁ সবারটা একই হয়।
দর্শক, রাইট অ্যান্সার। আপু প্রচুর ব্রিলিয়ান্ট।